হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class two English for today বইয়ের Unit two Lesson twelve আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit two মানে অধ্যায় দুই, Lesson twelve মানে পাঠ বারো। Eating vegetables মানে শাকসবজি খাওয়া। ইটিং মানে খাওয়া, ভেজিটেবলস মানে শাকসবজি। নিচে দেখো ছবিতে আমরা অনেক শাকসবজির ছবি দেখতে পারছি। A look at the picture, ছবিটির দিকে তাকাও। Ask and answer the names, নামগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। অফ the vegetables, শাকসবজির। You know, তোমার জানা। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার মানে ছবি। Look at the picture, ছবিটির দিকে তাকাও। আস্ক মানে জিজ্ঞাসা করা, অ্যান্ড মানে এবং, অ্যান্সার মানে উত্তর, নেমস মানে নামগুলো, অফ মানে এর, ভেজিটেবলস মানে শাকসবজি, ইউ মানে তুমি, নো মানে জানা। Ask and answer the names of the vegetables you know মানে তোমার জানা শাকসবজির নামগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। নিচের ছবিতে দেখো আমরা অনেক শাকসবজি দেখতে পারছি, এগুলোর নাম কিন্তু আমরা জানি। যেমন এটি হচ্ছে কচু শাক, এটি হচ্ছে গাজর, তারপরে পেঁপে, টমেটো, আলু, এটি কাঁচকলা, এখানে আছে কুমড়ো, তারপরে এটি হচ্ছে লাউ এবং তার পাশে এটি লাল রঙের, এটিও হয়তো হবে টমেটো। দেখো এখানে বিতে একটি সুন্দর ছড়া আছে, এই ছড়াটির নাম হচ্ছে ভেজিটেবলস মানে শাকসবজি, অর্থাৎ শাকসবজির একটি ছড়া আমরা পড়ব। বিতে আছে রাইম, ছড়া। লুক, লিসেন অ্যান্ড সে, তাকাও, শোনো এবং বলো। রাইম মানে ছড়া, লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা। এই রাইমটির নাম হচ্ছে ভেজিটেবলস মানে শাকসবজি। টমেটোস অ্যান্ড ক্যারট, টমেটো এবং গাজর। ক্যাবেজ অ্যান্ড পিস, বাঁধাকপি এবং মটর। লুক সো ইয়ামি, দেখতে খুব মুখরোচক। অল রেড অ্যান্ড গ্রিন, সব লাল এবং সবুজ। সো লিটিল চিলড্রেন, তাই ছোট বাচ্চারা। ইট দেম এভরিডে, এগুলো প্রতিদিন খাবে। টু মেক you grow, তোমাকে বড় করতে। স্ট্রং অ্যান্ড স্মার্ট, শক্তিশালী এবং বুদ্ধিমান। টমেটোস মানে টমেটো, অ্যান্ড মানে এবং, ক্যারট মানে গাজর। দেখো এখানে ছবিতে আমরা টমেটো এবং গাজর দেখতে পারছি। টমেটোস অ্যান্ড ক্যারট, টমেটো এবং গাজর। ক্যাবেজ মানে হচ্ছে বাঁধাকপি, অ্যান্ড মানে এবং, পিস মানে মটর।
দেখো এখানে ছবিতে আমরা এখানে বাঁধাকপি এবং এখানে মটর সিম দেখতে পারছি। ক্যাবেজ অ্যান্ড পিস, বাঁধাকপি এবং মটর। লুক মানে তাকানো বা দেখা, সো মানে তাই, ইয়ামি মানে মুখরোচক, অর্থাৎ খেতে অনেক মজা। লুক সো ইয়ামি, দেখতে খুব মুখরোচক। অল মানে সব, রেড মানে লাল, অ্যান্ড মানে এবং, গ্রিন মানে সবুজ। অল রেড অ্যান্ড গ্রিন, সব লাল এবং সবুজ, অর্থাৎ এই সবজিগুলো লাল এবং সবুজ রঙের, অর্থাৎ টমেটো এবং গাজর হচ্ছে লাল রঙের এবং বাঁধাকপি এবং মটর হচ্ছে সবুজ রঙের। সো তাই, লিটিল মানে হচ্ছে ছোট, চিলড্রেন মানে বাচ্চা। সো লিটিল চিলড্রেন তাই ছোট বাচ্চারা, ইট মানে খাওয়া, দেম মানে হচ্ছে সেগুলো বা এগুলো, এভরিডে মানে প্রতিদিন, ইট দেম এভরিডে এগুলো প্রতিদিন খাবে, অর্থাৎ ছোট বাচ্চারা এই লাল সবুজ সবজিগুলো প্রতিদিন খাবে। খেলে কি হবে? টু মানে হচ্ছে দিকে, মেক মানে তৈরি করা, ইউ মানে তুমি, গ্রো মানে জন্মানো বা বড় হওয়া। টু মেক you grow তোমাকে বড় করতে, স্ট্রং মানে শক্তিশালী, অ্যান্ড মানে এবং, স্মার্ট মানে বুদ্ধিমান। স্ট্রং অ্যান্ড স্মার্ট শক্তিশালী এবং বুদ্ধিমান, অর্থাৎ এই সবজিগুলো খেলে তুমি ছোট থেকে বড় হবে এবং শক্তিশালী হবে এবং স্মার্ট অর্থাৎ বুদ্ধিমান হবে। তারপর দেখো সিতে আছে রিসাইট the rhyme, ছড়াটি আবৃত্তি করো, অ্যান্ড অ্যাক্ট আউট এবং অভিনয় করে দেখাও। রিসাইট মানে আবৃত্তি করা, রাইম মানে ছড়া, অ্যান্ড মানে এবং, অ্যাক্ট মানে অভিনয়, আউট মানে বাইরে, অ্যাক্ট আউট মানে অভিনয় করে দেখানো। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।